Hello viewers, circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। সম্প্রতি বসুন্ধরা গ্রুপে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের উক্ত বিজ্ঞপ্তিটি সংক্ষিপ্ত আকারে জানাবো। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তিটির বিস্তারিত। প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ। আবেদনের শেষ সময় উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। বসুন্ধরা গ্রুপের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা পেপার মিলস পিএলসি বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় পেপার ও টিস্যু উৎপাদনকারী প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন লোকবল নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তিতে প্রথমেই রয়েছে সেকশন কনভার্টিং টিস্যু, পদের নাম senior operator, operator, junior operator. শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান। যে কোনো প্রতিষ্ঠানে toilet tissue, napkin, hand towel, facial wallet machine চালনায় দুই বছর থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। Corrugated carton, senior operator, operator, junior operator, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ। যে কোনো প্রতিষ্ঠানে কার্টুন মেশিন চালনায় দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা। ফিনিশিং ও শিট কাটিং, ন্যূনতম এসএসসি পাস। যে কোনো পেপার প্রতিষ্ঠান পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠানে ফিনিশিং এবং শিট কাটিং কাজে ন্যূনতম তিন থেকে আট বছরের অভিজ্ঞতা। অপারেটর, জুনিয়র অপারেটর, ফর্কলিফট, ন্যূনতম এসএসসি সমমানের পাস। যে কোনো পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠানে তিন থেকে আট বছরের কাজের অভিজ্ঞতা। প্রোডাকশন সেকশন পিএম এক এবং দুই, operator, junior operator, paper machine ও রিউইন্ডার, ন্যূনতম এসএসসি পাস। প্রোডাকশন বিভাগে ন্যূনতম তিন বছরের কাজের অভিজ্ঞতা। ইলেকট্রিক্যাল ও ইনস্ট্রুমেন্ট, ইলেকট্রিশিয়ান অথবা জুনিয়র ইলেকট্রিশিয়ান, ন্যূনতম এসএসসি সমমানের পাস। ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স কাজে ন্যূনতম তিন থেকে দশ বছরের বাস্তব অভিজ্ঞতা। Senior operator, junior operator instrument, S S C সমমানের পাস। শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা। ফিটার অথবা জুনিয়র ফিটার ইনস্ট্রুমেন্ট, এসএসসি সমমানের পাস, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। মেকানিক্যাল, সেকশন অপারেটর অথবা জুনিয়র অপারেটর, বয়লার কম্প্রেসার, ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা, বয়লার অপারেটরদের তৃতীয় শ্রেণীর পাশের সনদ থাকতে হবে। পেইন্টার অথবা জুনিয়র পেইন্টার, ন্যূনতম এসএসসি সমমানের পাশ, সংশ্লিষ্ট কাজে তিন থেকে ছয় বছরের অভিজ্ঞতা। প্রিন্টিং প্রেস সেকশন অপারেটর অথবা জুনিয়র অপারেটর, ন্যূনতম এসএসসি সমমানের পাশ, যে কোনো প্রতিষ্ঠানে অফসেট প্রিন্টিং কাজে তিন বছরের অভিজ্ঞতা। Book binding shop section senior operator, junior operator অথবা অপারেটর, ন্যূনতম এসএসসি সমমানের পাশ, যে কোনো প্রতিষ্ঠানে এক্সারসাইজ বুক বাইন্ডিং মেশিনে সংশ্লিষ্ট কাজে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। বিজনেস ফর্ম ওএমআর অপারেটর অথবা জুনিয়র অপারেটর, ন্যূনতম এসএসসি সমমানের পাশ, যে কোনো প্রতিষ্ঠানে বিজনেস ফর্ম মেশিনে তিন বছরের কাজের অভিজ্ঞতা। Sack plant section operator or junior operator, ন্যূনতম এসএসসি পাস, স্যাক প্লান্ট মেশিনে ন্যূনতম তিন বছরের কাজের অভিজ্ঞতা। C C P M section operator, junior operator এবং সিনিয়র অপারেটর, ন্যূনতম এসএসসি সমমানের পাশ, কোটিং অথবা পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠানে প্রোডাকশন, রিউইন্ডিং, শিট কাটার বিভাগে তিন বছরের কাজের অভিজ্ঞতা। স্টিকার পেপার মেশিন অপারেটর অথবা জুনিয়র অপারেটর, ন্যূনতম এসএসসি সমমানের পাশ, কোটিং স্টিকার পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠানে প্রোডাকশন বিভাগে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। উক্ত বিজ্ঞপ্তিগুলোতে আবেদনের স্থান বসুন্ধরা পেপার মিলস পিএলসি, ইউনিট এক, মেঘনাঘাট, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। তারিখ আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার। এছাড়াও মেকানিক্যাল সেকশন থেকে আবেদনের জন্য সাক্ষাৎকারের স্থান বসুন্ধরা পেপার মিলস, ইউনিট এক, মেঘনাঘাট, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। তারিখ উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ, রোজ বুধবার, অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার উক্ত বিজ্ঞপ্তিতে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত সহ ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সহ উপরোল্লেখিত স্থান ও তারিখ অনুযায়ী সকাল নয় ঘটিকা হতে বিকাল চার ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে অনুরোধ করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।